গোটা সোনামুড়া মহকুমা নেশা সাগরে ভাসছে। মহকুমার চারিদিকে অবৈধ নেশা কারবারিদের রমরমা ব্যবসা চলছে। তাদের সাথে পাল্লা দিয়ে চলছে পুলিশের অভিযানও। তারই অঙ্গ হিসেবে রবিবার রাতে কলমচৌড়া থানা পুলিশের নেশা বিরোধী অভিযানে জালে উঠল দুই নেশা কারবারি। তাদের জিজ্ঞাসাবাদে মূল নেশা কারবারি বক্সনগরের মেহবুব আলমের নাম উঠে আসে। তাকে আটক করার জন্য পুলিশ অভিযানে নেমেছে ওসি সুপ্রতিম দে। সংবাদ মাধ্যমের সামনে জানান, ভেলুয়ারচর নাকা পয়েন্টে দুই সন্দেহ ভাজন ব্যক্তিকে চেকিং করে সাঁইত্রিশ হাজার আটশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আশি লক্ষ টাকা। এই নেশা বিরোধী অভিযান প্রসঙ্গে ওসি সুপ্রতিম দে বিস্তারিত তুলে ধরেন।
রাত্রে আমাদের কাছে খবর আসে নাকাতে দুজন লোককে সন্দেহভাজন অবস্থায় আটক করেছি এবং আমাদের নাকা যে ডিউটিতে ছিলেন উনি আমাদের জানান যে খুব সম্ভবত ওদের কাছে কন্ট্রাব্যান্ড কোনো আইটেম আছে। সেই খবরের ভিত্তিতে আমি নিজে সুপ্রতিম দে থানার কনস্টেবল এবং টিএসআর নিয়ে আমরা দুজন সাক্ষী সহ আমরা আমাদের লালবাড়ি নাকা পয়েন্টে আমরা যাই। গিয়ে আমরা এনডিপিএস কেসের যে নিয়ম অনুযায়ী ভিডিওগ্রাফির মাধ্যমে তাদের আমরা দেহ তল্লাশি চালাই আমরা। তো ওদের দুজনের দেহে গামছা দিয়ে ইয়াবা ট্যাবলেটের বান্ডিলগুলি বাঁধা ছিল। আমরা মোট সাতত্রিশ হাজার আটশো ইয়াবা ট্যাবলেট তাদের দুজনের কোমর থেকে আমরা গামছাতে বাঁধা অবস্থায় উদ্ধার করি। এইগুলি সাক্ষীগণের উপস্থিতিতে আমরা চেক করে, কাউন্ট করে, ওয়েট করে আমরা সিজ করে তাদেরকে অ্যারেস্ট করে আমরা থানায় নিয়ে এসেছি। তো এটার বাজার মূল্য অনুমান আশি লক্ষ টাকা হবে।
এগুলো বাজার মূল্য?
আজকে আমরা ওদের রিমান্ড চেয়ে আমরা কোর্টে চালান দিচ্ছি। ওদের জিজ্ঞাসাবাদে আরও জানতে পেরেছি মূল মালিক মাহাবুল আলম, ওর বাড়ি বক্সনগর এলাকাতেই, ওকে আমরা অ্যারেস্ট করা।